এই যে আমি দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, পাথরের মতো কিন্তু শক্ত এই হলুদ,
দেখেন, হ্যাঁ, রাইট, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন? চোদ্দশো ওয়াটের ব্লেন্ডার নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট সামুরাই ব্লেড ভাই,
ওয়াও, বিশ সেকেন্ড একেবারে পাউডার হয়ে গেছে।
একবারে তেলকম পাউডার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে দেখেন আমরা একটা চমৎকার ব্লেন্ডার নিয়ে কিন্তু হাজির হয়েছি। দর্শক, সামনে কিন্তু কোরবানি চলে আসছে, এই কোরবানি উপলক্ষে কিন্তু অনেক মশলা কিন্তু লাগবে। সেই মশলা নিমিষেই ব্লেন্ড করার জন্য কিন্তু চমৎকার একটা ব্লেন্ডার কিন্তু অবশ্যই আপনাদের দরকার আছে। আর আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন আজকে সবুজ ক্রোকারিজ অ্যান্ড গ্যালারিতে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
সামনে কুরবানি ঈদ, সবারই কিন্তু একটা ব্লেন্ডার লাগবে, এই জন্য কোম্পানি বলেছে যে অফারে কিছু ব্লেন্ডার আছে দিয়ে দাও, স্টক সীমিত, তাই আমরা অফারে দিয়ে দিব।
হ্যাঁ, রাইট, হুম,
আজ কিন্তু চোদ্দশো ওয়াটের ব্লেন্ডার নিয়ে আসছি, জি, যেটা hundred percent copper motor, জি, তিনটা জার থাকবে,
চোদ্দশো watt, hundred percent copper motor থাকবে। আচ্ছা, তিনটা জার থাকবে, সামুরাই ব্লেড থাকবে তো ভাই?
জি, সামুরাই ব্লেড ভাই, হান্ড্রেড পার্সেন্ট সামুরাই ব্লেড ভাই, জি জি, hundred percent stainless steel, stainless steel.
ওয়াও, দেখেন সামুরাই ব্লেড কিন্তু আছে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি যদি চুমুকটা দেখাই, দেখেন লাগবে না, দেখছেন? এই যে দেখেন পড়ে যাচ্ছে, লাগবে না।
আচ্ছা আচ্ছা, পড়ে যাচ্ছে। হুম হুম
আর এই যে বেসটা দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট মেটাল আপনার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার কপার মোটর প্লাস আঠারো হাজার আরপিএম, আরপিএম, জি ভাইয়া, আঠারো হাজার আরপিএম।
আঠারো হাজার আরপিএম ভাই। আচ্ছা, হুম,
এই ব্লেন্ডার আপনি সামনে কুরবানি, এই ব্লেন্ডার আপনি মাংস সামনে কিন্তু মাংস আপনার ইয়ে করতে হবে, কিমা করতে হবে।
হ্যাঁ, কিমা করতে হয়, হ্যাঁ,
তাহলে এই যে এটার ভিতরে আপনার মাংস কিমা করতে পারবেন, চালের গুঁড়া করতে পারবেন, জি, কারণ এটা করতে পারবেন কেন, এটা কিন্তু সামুরাই ব্লেড ভাই, জি, চালের গুঁড়ো করবেন, চালের গুঁড়ো করতে পারবেন, জি, সব করতে পারবেন, হলুদ করতে পারবেন, এভরিথিং যা আছে।
এটার মধ্যেই। আচ্ছা, চালের পিঠাও তো অনেকে খাবে। হ্যাঁ, চালের রুটি। আচ্ছা, হুম হুম,
দেখেন কয়টা ব্লেড ভাই, ছয়টা ব্লেডের কাটা আছে, জি, ছয়টা ব্লেড, ঠিক আছে।
ওয়াও, এইটার মধ্যে ছয়টা ব্লেড। আচ্ছা, হুম, এবং প্রত্যেকটার মধ্যেই সামুরাই ব্লেড।
এটা থাকবে ভাই দুই লিটারের জার, তিনটা ব্লেড, প্রত্যেকটা ভিতরে সামুরাই ব্লেড। এটা যে দুই লিটারের জার, এই একটা থাকছে এক লিটার দুইশো গ্রামের জার, এই একটা থাকছে চারশো গ্রামের জার, জি, চারটা তিনটা জার থাকবে।
আচ্ছা, হুম, ওকে, চারশো গ্রাম। হুম,
এই তিনটা জারে আপনি
এবং তিনটার মধ্যেই এই জগ মানে হাতল সিস্টেম আছে।
যে হাতুল সিস্টেম আছে তিনোটাই, তিনোটাই আপনি ধরে ধরে করতে পারবেন, জি।
ওয়াও, তাহলে তো ধরতে খুব সুবিধা হবে। আচ্ছা, হুম,
তাও এটা কি জানেন, রিকোতে আগে দেখছেন কত বারোশো ওয়াট, এক হাজার ওয়াট, এগারোশো ওয়াট, এই প্রথম কিন্তু রিকো নিয়ে আসলো চোদ্দশো ওয়াট, জি, আঠারো হাজার R P M, hundred percent copper motor.
রাইট, হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো বার। আচ্ছা, হ্যাঁ,
এটা আমার কথা না, রিকোর কথা, দেখেন সব লেখা আছে রিকোতে।
সবকিছু কিন্তু লেখা আছে।
আবার আরেকটা জিনিস দেখাই, সার্কিট ব্রেকার।
হুম, সার্কিট ব্রেকার।
যদি আপনি ওভারলোড হয়ে যায়, যেমন আপনি রাফ ইউজ করেন, ওই ক্ষেত্রে এক ঘন্টা দুই ঘন্টা চালানোর পরে গরম হয়ে গেলে এটা অফ হয়ে যাবে, তখন নষ্ট হওয়ার কিছু নাই, আপনি শুধু একটা বাটন চাপ দিবেন, আবার চালাইতে পারবেন, নষ্ট হওয়ার কিছু নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অটোমেটিক আবার চালাতে পারবো। আচ্ছা, হ্যাঁ,
আজকে দেখেন আমি একটু প্রমাণ করার জন্য যে এমন একটা ব্লেন্ডার থাকলে আপনার মেলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, একদম ফ্রেশ খান আপনি।
এইরকম লাইনে থাকলে হুম
এই হলুদের যেটা ফ্লেভার পাবেন, যেটা কালার পাবেন আপনার বাসায় করলে এটা মেলে পাবেন না আপনি কখনোই।
হুম মেলে পাবো না।
এই যে দেখেন ভাই, খালি আছে না, এই যে আমি দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি ভাই, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডে এই হলুদ একেবারে মিহিম হয়ে যাবে।
হ্যাঁ, দেখেন হলুদ যদি হয়ে যায় ভাই, কারণ হলুদ হচ্ছে মশলা জগতের শক্ত জিনিস। হ্যাঁ, পাউডার হয়ে যাবে।
দেখেন কত বড় বড় হলুদ না, পাথরের মতো কিন্তু শক্ত এই হলুদ, ঠিক আছে?
হ্যাঁ, রাইট, দেখি কাজটা দেখি এবার।
এই দিয়ে দিলাম, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডে হবে ভাই।
একেবারে তুফান শুরু হয়ে গেছে। চমৎকার, একেবারে মনে হচ্ছে সাইক্লোন হচ্ছে ভাই। মানে এইরকম একটা ব্লেন্ডার, চমৎকার একটা ব্লেন্ডার যদি বাসায় থাকে দর্শক, তাহলে কিন্তু আর মিলের কোনো টেনশন নাই, মিলে যেতে হবে না। আপনারা কিন্তু বিশুদ্ধ মশলা কিন্তু আপনারা এটাতে খেতে পারবেন।
ভাই দেখেন একেবারে মিহিম হয়ে গেছে। এখন এই ক্ষেত্রে আপনি যদি এটা নিচের গুলো উপরে আনতে চান, উপরগুলো নিচে আনতে চান, তাহলে একেবারে মিহিম হয়ে যাবে।
পাউডার হয়ে গেছে একেবারে। হ্যাঁ, আচ্ছা
এটা ক্ষেত্রে হুন্ডারের মতো গিয়ার দিবেন আপনি, এই যে এখন ছেড়ে চলছে, আপনি ধরে রাখতে হবে, হুন্ডারের মতো গিয়ার দিবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা পাল সিস্টেম, মানে নিচের গুলো উপরে উপরে যাচ্ছে, মানে মিক্স হচ্ছে ভালো করে।
দেখেন জি পাম্প সিস্টেম, জি
আচ্ছা দেখেন, দেখি কি অবস্থা ভাই, চমৎকার, ওয়াও।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দেখেন,
হ্যাঁ দেখেন ভাই কতটা মিহিম হয়েছে, দেখছেন কোনো বিসি আছে?
রাইট, হুম হুম হুম, না, রাইট,
একেবারে তেলকম পাউডার। এখন আমি কতক্ষণ করছি? সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড।
হ্যাঁ,
আপনার বাসায় যদি আপনি এক মিনিট করেন একেবারে তেলকম পাউডার, এটা চালতে হবে না।
হুম,
যেমন মেলে নিলে আপনি চালতে হয় আনার পরে, আর এটা যদি আপনি এক মিনিট করেন, এক মিনিট করার পরে এটা আপনি চালতে হবে না।
চালতে হবে না। আচ্ছা আচ্ছা, হুম,
এটা চোদ্দোশো ওয়াট ভাই, জি চোদ্দোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, চোদ্দশো ওয়াট।
এটাই যদি আপনার পাউডার না হয় তাহলে হবে কোনটা? এই যে দেখেন, এই বেসন দিয়ে দিলাম, এই বেসনের জন্য দিয়ে দিলাম।
দেখেন এখন আমরা এটা কি করবেন? বেসন,
যেমন চালের গুঁড়ি করলেন আপনি, বেসন করলেন, এটা করে একটু দেখাই আমরা, দেখানোর জন্য আপনাকে বোঝানোর জন্য এটা করি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, দেখেন এখন কিন্তু আমরা বেসন করব।
দিয়ে দিলাম। আপনি যেমন এটার ভিতরে যদি আপনার কম হয় হলুদ, এটার ভিতরে দিবেন, যদি বেশি হয় তাহলে এটা দিবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটাতে দেব
আর এটাতে আপনি করতে পারবেন কি, শুকনা যত মশলা, জিরা মশলা আছে, গরম মশলা আছে, এগুলো করতে পারেন এটাতে।
শুকনো মশলা। আচ্ছা, ভিজা টিজা সবই তো করা যাবে।
আর জি এটাতে কিন্তু এই যে গরম ভাই, প্রচন্ড গরম, একটু লাচ্ছি খেতে ইচ্ছা করে, দুইটা কেলা দিয়ে আপনি লাচ্ছি বানায় আলান, ঠিক আছে?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে লাচ্ছি টাচ্ছি সব করে খেতে পারবো, ফ্রেশ জুস, ফ্রেশ আপনারা মশলা টশলা সব করতে পারবেন।
জি এটা লাচ্ছি জুস সব বানাইতে পারবেন। এটা বড় জার, জি জি এটা বড় জার তো, এই জন্য তিনটা জার আছে এটার সাথে।
আচ্ছা,
দেখেন
মানে এত চমৎকার ভাবে সে কাজ করে। হ্যাঁ, হয়ে গেছে মনে হয়, শব্দ শুনে মনে হচ্ছে যে হয়ে গেছে।
হয়ে গেছে ভাই। ভাই এটা আমি কয় সেকেন্ড করলাম? বিশ সেকেন্ড।
রাইট,
আপনি বাসায় যদি আপনি চল্লিশ সেকেন্ড করেন আর বিশ সেকেন্ড বাড়ায়া মেলে আর নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মিলা নিতে হবে না।
তারপর আপনি একটু পাঁচ করলেন, এই যে
ওকে, হয়ে গেছে।
আর করতে হবে না। এখন আমি যদি আপনাকে বলি যে এই যে পাঁচটা কেন করবেন, মনে করেন অনেকক্ষণ ব্লেডটা যখন ঘুরলো, এখন এদিকে এদিকে ঘুরছে, যখন পাঁচ করেন ব্লেডটা এদিকে ঘুরবে, নিচের গুলো উপরে চলে আসবে, উপরগুলো নিচে চলে আসবে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম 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 উল্টা করবে, উপরে চলে আসবে।
তখন আপনি নিচে যেগুলো লাগিয়ে যায় ওগুলো উঠে উপরে চলে আসবে, একবার মিহিম হয়ে যাবে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
দেখেন কতক্ষণ করলাম আমি, বিশ সেকেন্ড,
বিশ সেকেন্ড, একেবারে পাউডার হয়ে গেছে।
একবারে তেলকম পাউডার।
হুম হুম হুম
আপনার আমি যদি দেখাই, এই যে দেখেন এগুলো কিন্তু আবার দলা না, এই যে দেখেন, দেখছেন তেলকম পাউডার, একেবারে তেলকম পাউডার।
এইটা কিন্তু পাউডার হয়ে গেছে।
এখন আপনি একটু চেলে নেবেন হয়ে যাবে।
হুম
আর যদি আপনি আরো তিরিশ সেকেন্ড বাড়াই করেন, চালতে হবে না, চালার দরকার নেই, জি না, চালাতে হবে না।
হ্যাঁ আর চালতে হবে না। আচ্ছা, মানে আমরা জাস্ট এটা করে দেখাচ্ছি যে কত চমৎকার ভাবে সে কাজ করে দেয়। হ্যাঁ,
জি আমি যদি একটু দেখাই ভাইয়া, দেখেন ওয়াট কিন্তু চোদ্দশো ওয়াট, রিকো, দেখেন নামটা একটু দেখেন, ব্লেক স্টোর, জি হ্যাঁ, heavy duty, hundred percent copper motor.
চোদ্দশো ওয়াট রিকো ব্ল্যাক স্টোন, ওরে হেভি ডিউটি, দেখেন লেখাই আছে। হ্যাঁ হ্যাঁ
তাও কি জানেন, এটার ভিতরে আপনার এক বছর মোটর রিপ্লেস গ্যারান্টি আছে, motor Replace guarantee, জি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি, জি
হ্যাঁ এক বছরের মোটরের guarantee. wow. আচ্ছা, পাঁচ বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টিও আপনারা পাবেন, এক বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি, চোদ্দশো ওয়াট রিকোর,
চোদ্দশো ওয়াট রিকো।
জি
আচ্ছা, সার্কিট ব্রেকার কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি।
জি সার্কিট ব্রেকার। এই যে আপনি যদি রাফ ইউজ করেন, যেমন হোটেলে একটা না তিন ঘন্টা চার ঘন্টা ব্যবহার করেন, ওই ক্ষেত্রে মোটর ওভার গরম হয়ে অফ হয়ে যায়, তখন যদি আপনি শুধু এই উল্টে একটা পাঞ্চ করেন আবার এটা চলবে।
হুম হ্যাঁ রাইট, হ্যাঁ আচ্ছা, দেখেন ভিতরে কিন্তু অরিজিনাল কপার মোটর কিন্তু দেওয়া আছে।
যেগুলো দামি দামি ব্লেন্ডার, জি অরিজিনাল কপার মোটর, সব স্টিকার লাগানো আছে আপনার, এই যে খোদাই করে লেখা আছে।
আচ্ছা হুম হুম
এখন আপনি যদি পাঞ্চ করেন হালকা করে, আবার এক দুই ঘন্টা আপনি চালাইতে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হুম কোনো চান্স।
তাও এক বছর মোটর গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে,
আচ্ছা, এক বছরের মোটরের গ্যারান্টি কিন্তু আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, চোদ্দশো ওয়াট।
জি হান্ড্রেড চোদ্দোশো watt, hundred percent copper motor.
আচ্ছা, প্রাইস কত থাকবে ভাই?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস বর্তমানে আট হাজার পাঁচশো টাকা, চোদ্দোশো ওয়াট।
হুম আচ্ছা আচ্ছা
আজকে অফারে দিব, কোম্পানি বলছে স্টকে সীমিত আছে, কুরবানি উপলক্ষে তুমি অফারে দিয়ে দাও, তাই আমরা অফারে দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ হুম আচ্ছা, মাত্র পাঁচ হাজার আটশো।
জি আটশো ডেলিভারি ফ্রি, জি জি পাঁচ হাজার আটশো টাকা ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি, জি হোম ডেলিভারি।
সামুরাই ব্লেড চোদ্দশো ওয়াট, দেখেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। চমৎকার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন, হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
ভাই
কি হ্যাঁ
আপনি নিতে পারবেন কোথায় আসলে দেখেন, যদি কেউ ঢাকার ভিতরে এসে নিতে চান, Sobuj Crockeries Gallery, New Market City Complex, Biswas নামে পরিচিত, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, এক একষট্টি নাম্বার দোকান নিচতলাতে, গ্রাউন্ড ফ্লোরে আসবেন, আমার দোকান একষট্টি নাম্বার দোকান।
হুম হুম রাইট, আচ্ছা
কেউ যদি না চিনেন, নিউ মার্কেটে বাইশে বাইরে থেকে আপনি যে কোনো জায়গায় থেকে আমাকে ফোন দিবেন, আমি গিয়ে আপনাকে রিসিভ করে দোকান নিয়ে আসবো।
হ্যাঁ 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 হুম আচ্ছা। আচ্ছা হুম
বা ঢাকার বাইরে আপনি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই দুটা নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে বুঝে অর্ডার কনফার্ম করবেন, হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
আচ্ছা
কিন্তু ঢাকার বাইরে ভাই অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে, জি।
মাত্র। আচ্ছা ক্যাশ, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে দর্শক। হ্যাঁ
কিন্তু ভাই ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবেন, তারাই করবেন, আমাকে দেখবেন আমি আছি কিনা,
আচ্ছা রাইট, আগে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে হবে, ভাইকে দেখতে হবে, সবুজ ক্রোকারিজ গ্যালারির এই দোকান কিন্তু দেখতে হবে, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
জি
মাত্র পাঁচ হাজার আটশো টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকছে, এক বছরের মোটর গ্যারান্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে।
ডেলিভারি ফ্রি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
দর্শক যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ
ভাই এই ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে দশ বছরও আশা করি কোনো ব্লেন্ডার লাগবে না, প্লাস এই ব্লেন্ডার আমার কাছে আর আনতে হবে না।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু আপনারা নিতে পারবেন, সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।